ভাই ককাটেল এটার বয়স কেমন হবে?
বয়স 8 মাস ভাই,
8 মাস হবে না? ট্যাম করা ফুল?
ফুল টাইম করা ভাই, কামড় দেয় না
কামড় টামড় দেয় নাকি আবার? কামড় দেয় না? না, আমি একটু ট্রাই করে দিই, কামড় দেয় নাকি। আচ্ছা না, কামড় দেয় না, আসলে ট্রাই করতে গেছি যার কারণে বিরক্ত হয়ে উড়াল দিছে। এমনি পর টর কাটিয়ে রাখছেন নাকি আবার?
ভাই। পর তিনটা কাটা আছে, ঘরের ভিতর ছাড়া থাকে তো।
3টা কাটা না?
হ্যাঁ, তিনটা কাটা
আচ্ছা, 3টা পর কাটা আছে, ঘরের মধ্যে ছাড়া থাকে এজন্য। তো ঘরের মধ্যে যদি কেউ ছেড়ে পালার জন্য একটি পাখি খুঁজেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ককাটেল পাখি লটিনো, অনেকে আছেন যে ছোটোবেলায় ট্যাম করাইতে পারেন না, খাওয়াইতে পারেন না, যার কারণে ছোটো পাখিগুলো নিতে ভয় পান, তারা আসলে চাইলে এই পাখিটা নিতে পারেন। এই যে হচ্ছে পাখিটা। কত চাচ্ছেন ভাই দাম?
4,500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ, কথা ফুটতেছে, মিটু বলতে পারে হালকা পাতলা,
হালকা পাতলা মিঠু বলতে পারে না, কথা মাত্র ফুটতেছে। 4,500 টাকা চাওয়া হচ্ছে। এছাড়া কি কি পাখি আনছেন? এগুলো সবই কি আপনার? এগুলো আপনার?
সবই আমার।
আচ্ছা, এখানে অ্যালেক্সটা কি মেল না ফিমেল ভাই?
এটা ভাই বাচ্চা তো এখনো বোঝা যায় না ভাই,
এখনো বোঝা যাবে না, বাচ্চা। বয়স কয়দিন হবে কেমন?
এই 8 মাস।
8 মাসের মতো। অ্যালেক্স প্যারট দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে পাখিটা, এই যে এটা কি ফুল ট্যাম?
ও ভাই ফুল টাইম।
কামড় দেয়?
হ্যাঁ ভাই, কামড় দেয় না, হাতে আইলে কামড় দেয় না, এমনি খাঁচার পাতা থাকলে একটু ই করে, হাতে আইলে কোনো দাম চাইতেছি ভাই 10,000 টাকা ভাই
এটা কি কামড় দেয়? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম? 10,000 টাকা এক পিস।
এক পিস।
আচ্ছা, লাস্ট কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ ভাই,
লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট ভাই এই যে দামই তো এমন, একটা বাচ্চা দামি 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে খাওয়ান টাওয়ান তো আছে।
আরে ককাটেল কোনটা কোনটা জোড়া? ককাটেল জোড়া আছে এখানে?
হ্যাঁ ভাই, এই যে এটার লাগে এটা জোড়া আছে, ওটার লাগে ওটা জোড়া।
বয়স কেমন এদের? বয়স তো মনে হয় একটু কম হবে না,
হ্যাঁ, এটা একটু কম, এটা 6 মাস, এই জোড়া 6 মাস, 6 মাস মানে নিউ এটা।
6 মাস না? আচ্ছা, কত যাচ্ছেন জোড়া?
ওই জোড়া, এই জোড়া যদি 6,000 টাকা, ওই জোড়া 5,000 টাকা।
নিচের ওই জোড়া 5,000 টাকা, আর এই উপরেরটা আর এই কর্নারটা হচ্ছে 6,000 টাকা চাওয়া হচ্ছে। এটা কি আপনার? এই পাশেরটা এটা আপনার না?
হ্যাঁ, এটা
লটিনো পার্ল দেখতে পাচ্ছেন। কত যাচ্ছেন এটা?
ওই যে পাখিটা বাইরে লইব না বাইরে নিয়ে
বন্ধুরা দেখতেছেন, এই যে হচ্ছে, এটা হচ্ছে লটিনো পার্ল। এদের সারা শরীরটা দেখবেন হালকা হলুদের ছিটা ছিটা দেওয়া আছে। এটা দেখে আসলে মূলত বুঝবেন যে এটা লটিনো পার্ল পাখি। ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 4,000 টাকা ভাই।
4,000 টাকা ফিক্সড প্রাইস?
না একটু কম টম হইব ভাই,
একটু কম হবে না? আচ্ছা, তো যে নেবেন, নিতে ইচ্ছুক হলে অবশ্যই দামাদামি করবেন, তাহলে বাড়ি থেকে কমে নিতে পারবেন।
এটা আমার না।
তো এই ছিল হচ্ছে ভাই সমস্ত কালেকশনগুলো।
এখানে রয়েছে এক জোড়া ককাটেল পাখি, দেখতে পারতেছেন। তো এখানে যে ককাটেল জোড়াটি রয়েছে এটাকে মূলত চিনামন পার্ল বলা হয়, এটার মিউটেশনটা হচ্ছে চিনামন পার্ল। আর এখানে যে দুইটা রয়েছে, দুইটা মেল না ফিমেল পাখির মালিক সেটা সঠিক বলতে পারে না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ বাচ্চা পাখি, 3.5 মাস বয়স মাত্র। তো এখানে যে এক পিস রয়েছে এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 5000 টাকা। এবং এর সাথে রয়েছে এক পিস লাভবার্ড পাখি, ব্ল্যাক মার্কস। এই যে লাভবার্ডটা রয়েছে এটা আগে ডিম বাচ্চা করা, তবে এখন মোল্টিং চলতেছে, ওর বুকের দিক দিয়ে পশম নেই। তো এই লাভবার্ডটা যদি নিতে চান এই লাভবার্ডটা নিতে পারবেন। আর এই লাভবার্ডটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, ফিক্সড প্রাইস। এখানে যে পাখিগুলো দেখানো হলো সবই ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। বন্ধুরা, এখন আমি চলে আসছি মোহাম্মদ শাওন ভাইয়ের কাছে। আর শাওন ভাইয়ের কাছে রয়েছে ফিন্স পাখির অনেক কালেকশন, সাথে আপনারা দেখতে পারতেছেন অনেক ফিন্স পাখি এবং বাজরিগার পাখি, জাবা পাখি রয়েছে শাওন ভাইয়ের কাছে, আরও রয়েছে ককাটেল পাখি এবং আরও রয়েছে বেঙ্গলি ফিন্স পাখি, এর সাথে রয়েছে ডায়মন্ড অফ ঘুঘু পাখি, যেগুলো আপনারা দেখতে পারতেছেন। আর এর পাশাপাশি রয়েছে বেশ কিছু আরও বাজরিগার পাখি। তো সমস্ত পাখিগুলো আপনাদেরকে এক নজরে দেখালাম এবং এক একটা করে এখন দেখাবো এবং এই পাখিগুলোর দাম সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। সর্বপ্রথম এখান দিয়ে যে ফিন্স পাখিগুলো দেখতেছেন, এখানে নিউ অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট দুইটা মিক্স করা রয়েছে। আর এগুলোর প্রতি জোড়ার দাম চাওয়া হচ্ছে মাত্র 600 টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এখানে রানিং পাখিও রয়েছে, যেগুলো কালার বডি ফিটনেসের দিকে যদি আপনারা খেয়াল করেন তবে দেখেই বুঝতে পারবেন যে পাখিগুলো রানিং, ডিম বাচ্চা করা। তো এখানে যে হোয়াইটগুলো রয়েছে, হোয়াইটগুলো সেম প্রাইস, তবে আপনারা যদি একবারে বেছে হোয়াইটগুলো নিতে চান সেটা আসলে দেওয়া সম্ভব হবে না, আপনারা নিলে সবগুলো মিক্স করে নিতে হবে। আর তারপর আপনারা এখান দিয়ে দেখতে পারতেছেন রয়েছে বেশ কিছু বাজরিগার পাখি, এগুলো সবই সম্পূর্ণ রানিং বাজরিগার পাখি, আগে ডিম বাচ্চা করা আপনারা দেখতে পারতেছেন। এখান দিয়ে নাকের কালারটা যদি খেয়াল করেন, নাকের কালার সম্পূর্ণ বাদামি হয়ে গেছে বেশিরভাগ পাখিরই, মাদি পাখির। তো এখানে যে পাখিগুলি রয়েছে এগুলোর দাম চাওয়া হচ্ছে 600 টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এগুলো সবই রানিং, আগে ডিম বাচ্চা করা রয়েছে, লটিনো, অ্যালবিনো, তারপরে এখানে দেখতেছেন ব্লু রয়েছে, ব্লু কালারের রয়েছে, পাইড রয়েছে, হোয়াইট পাইড এবং ক্লাসিক রয়েছে। বিভিন্ন মিউটেশনের এখান দিয়ে মূলত মিক্স করা রয়েছে, এখানে সব মিউটেশনের রয়েছে। এরপরে এখান দিয়ে রয়েছে জাবা পাখি, এগুলো হচ্ছে সব রানিং জাবা, হোয়াইট জাবা। এখানে বাচ্চা রয়েছে, বাচ্চা যেগুলো রয়েছে এগুলো 2200 টাকা করে জোড়া এবং রানিং জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। আপনারা পিছে যদি খেয়াল করেন ওই কর্নারে দেখতে পাচ্ছেন একটা রানিং বসে আছে, আর এখানে মূলত একটি জোড়া রানিং রয়েছে। এবং এখানে রয়েছে ককাটেল পাখির দুইটা বেবি, এগুলো লটিনো ককাটেল পাখি বলা হয়। এগুলো দুইটাই বাচ্চা, একটার বয়স 32 দিন আর একটার বয়স 40 দিন। এইটার বয়স হচ্ছে 40 দিন দেখতে পারতেছেন, আর এটার বয়স হচ্ছে 32 দিন। তো এখানে যে রয়েছে জোড়াটা, এগুলোর কেউ যদি দুইটা একসাথে নেন 5000 টাকা রাখা যাবে, সিঙ্গেল পিস 2500 টাকা করে। এরপরে এখান দিয়ে দেখতে পারতেছেন বেশ কিছু ককাটেল পাখি রয়েছে। এগুলো আসলে 6.5 থেকে 8000 টাকার মধ্যে জোড়া, রানিং জোড়া, এবং 6000 টাকা জোড়াও রয়েছে। একটি জোড়া বাচ্চা রয়েছে, মানে একটু কম বয়স, নিউ অ্যাডাল্ট আর কি, বাচ্চা না। তো এগুলো 6000 টাকা করে। লটিনোগুলো 6500 টাকা করে, যেগুলো একটু পশম উঠানো আছে ফ্রেশগুলো 8000 টাকা করে চাওয়া হচ্ছে। তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। সেটা আসলে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করলে কিছুটা কম হলেও আপনারা এই ককাটেল পাখি ক্রয় করে নিতে পারবেন। আর প্রতি হাটেই মিরপুর ১ নম্বরে আসলে আপনারা শাওন ভাইকে পেয়ে যাবেন। শাওন ভাই হাটের শুরুতে এই পাখিগুলো নিয়ে বসে থাকে। এরপরে এখান দিয়ে রয়েছে বেশ কিছু বেঙ্গলি ফিঞ্চ পাখি দেখতে পারতেছেন। এর মধ্যে কিছু আছে, দুই একটা দেখবেন যে ক্রেস্টেড রয়েছে। তো বেঙ্গলি যে ফিঞ্চ পাখিগুলো রয়েছে এগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 1200 টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন মাত্র 1200 টাকা করে জোড়া, রানিং জোড়া মাত্র 1200 টাকা করে। কিছু আছে নিউ অ্যাডাল্ট রানিং, আমি আগেই বলেছি ভাইয়ের কাছে সব পাখি মিক্স করা থাকে একসাথে, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট, রানিং এগুলো সব মিক্স করা আছে। আপনারা 1200 টাকা করে জোড়া হলে বাইরে থেকে এই পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন খুব সহজেই। আর তারপরে আপনারা যদি এখানে খেয়াল করেন দেখতে পারবেন যে বেশ কিছু ডায়মন্ড অফ গুগু পাখি রয়েছে। এগুলো মূলত সবই নিউ অ্যাডাল্ট, কি রানিং নেই এখানে। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কন্ট্যাক্ট করতে পারেন। নিউ অ্যাডাল্ট ডায়মন্ড অফ গুগুগুলোর দাম চাওয়া হচ্ছে 1400 টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এরপরে এই বাজরিগার পাখি তো দেখলেন, এগুলো আসলে এই পাশে যখন খালি হয়ে যায় খাঁচাটা তখন আর কি এই ঝুড়ি থেকে ছোট ক্যারিং কেস থেকে নিয়ে ওই বড় খাঁচাটায় মূলত দেওয়া হয়। এই যে এই সাইডে যে খাঁচাটা রয়েছে দেখতে পাচ্ছেন, ওই খাঁচাটার মধ্যে আসলে দেওয়া হয়। তো এই হচ্ছে সমস্ত পাখিগুলো ভাইয়ের। যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে হাটের শুরুতে আসলেই ভাইকে পেয়ে যাবেন, শাওন ভাইকে। তার সাথে এসে কন্ট্যাক্ট করে পাখিগুলো নিতে পারবেন। আসলে সে মূলত ডেলিভারি দেয় না, যার কারণে আসলে আমি আর কিছু বললাম না। আপনারা চাইলে তার এখানে এসে পাখিগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, এখন আমি চলে আসছি আমাদের আরও একটি ভাইয়ের কাছে। মিরপুর ১ নম্বরে সবচাইতে বেশি বাজরিগার পাখি নিয়ে আসে। দেখতে পারতেছেন তার কাছে মোট 3টি খাঁচা রয়েছে বড় বড়, আর প্রতি খাঁচায় প্রায় 1 থেকে 150 পাখি রয়েছে। তো সর্বপ্রথম এখান দিয়ে দেখতে পারতেছেন একটি খাঁচা, এই যে একটি খাঁচা, এবং এর সাইডে যে আরও একটি খাঁচা। লাস্টে যে খাঁচাটা দেখতেছেন এটা হচ্ছে বাচ্চা পাখি, আর এই দুইটা হচ্ছে রানিং পাখির খাঁচা। তো এখান দিয়ে দেখতে পারতেছেন বেশিরভাগ পাখি হচ্ছে পাইট, বিভিন্ন মিউটেশনের এখানে মিক্স করা রয়েছে। এখানে যে পাখিগুলো রয়েছে এগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। আমি একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি নিচ থেকে। দেখতে পারতেছেন এই যে এবার কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এগুলো সবই রানিং, আপনারা দেখেন পাখিগুলোর দিক খেয়াল করে, একেবারে বডি ফিটনেস, কালার সবই মাশাআল্লাহ খুবই ভালো। তবে আমি আগেই বলে নিই, 100-200 পাখির মধ্যে দুই একটা পাখি অসুস্থ থাকতেই পারে। যখন আপনি নেবেন সেটা দেখে শুনে বুঝে তারপরে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন রয়েছে বেশ কিছু পাখি, আর এগুলো ভালো ভালো মিউটেশনের রয়েছে, স্প্যাঞ্জেল রয়েছে, পাইড রয়েছে, আরও বিভিন্ন মিউটেশনের পাখি এখান দিয়ে রয়েছে। তো এখানে যেগুলো রয়েছে এগুলো যদি আপনারা নিতে চান নিতে পারবেন মাত্র 750 টাকা করে জোড়া, রানিং ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। দেখতে পারতেছেন পাখিগুলো খুবই সুন্দর কালারফুল পাখি এখানে যেগুলো রয়েছে সবই। এবং পাখিগুলোর বডির কথা যদি বলি, বডিগুলো খুব সুন্দর। এবং এর পাশের খাঁচায় যদি আপনারা খেয়াল করেন, এখানে যে পাখিগুলো রয়েছে বেশিরভাগ হচ্ছে গ্রিনের মধ্যে, হালকা কিছু আছে হলুদের মধ্যেও, কিন্তু ফুল হলুদ এখানে নেই। তো এই গ্রিন ক্লাসিকগুলো রয়েছে এবং হালকা ইয়েলোর মধ্যে ক্লাসিক রয়েছে। তো এগুলো যদি আপনারা নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে জোড়া, রানিং ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি হবে না। এখানেও যে পাখিগুলো আছে সবই রানিং, কিন্তু ওইগুলো আর এগুলো মিউটেশন কিছুটা আলাদা রয়েছে, যার কারণে একটু দাম কম বেশি আর কি। তাছাড়া অন্য কিছু এখানে পার্থক্য নেই। এবং এর পরের খাঁচায় যদি আপনারা খেয়াল করেন, এখান দিয়ে রয়েছে সব হচ্ছে নিউ অ্যাডাল্ট বাচ্চা পাখি। এখানে যেগুলো রয়েছে সবই 3 মাস থেকে 3.5 মাস বয়স। এগুলো দেখতে পারতেছেন আপনারা পাখিগুলো 3 থেকে 3.5 মাস বয়স, সর্বোচ্চ 4 মাসের কিছু আছে। আর এর মধ্যে কিছু রয়েছে একটু কম বয়সও, 2 থেকে 2.5 মাস বয়সের পাখিও এখানে রয়েছে। তো এগুলো যদি আপনারা নিতে চান এগুলোর দাম চাওয়া হচ্ছে 450 টাকা করে জোড়া।